নমস্কার বন্ধুরা, বেঙ্গলি ক্লাসেস চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব সমাসের শ্রেণীবিভাগ সম্পর্কে। সমাসের শ্রেণীবিভাগের একটি আরো একটি শ্রেণীবিভাগ তৎপুরুষ সমাস সম্পর্কে আমাদের আজকের আলোচনার বিষয়। আমরা আজকে তৎপুরুষ সমাস সম্পর্কে জানবো। তৎপুরুষ সমাসের শ্রেণীবিভাগ এর মধ্যে কোন কোন শ্রেণীবিভাগ পড়ছে এবং সেগুলো সম্পর্কে আমরা বিস্তারিত জানবো। তো শুরু করা যাক তৎপুরুষ সমাস সম্পর্কে। তৎপুরুষ সমাস সম্পর্কে আলোচনার পূর্বে যেটা বলা প্রয়োজন সেটা হচ্ছে যে তৎপুরুষ সমাসের ব্যুৎপত্তি যদি করি আমরা, সেটা হলো তৎ পূর্বক প্রি যোগ উষ সমান তৎপুরুষ। আর তৎপুরুষটাকেও সমাসও করা যায়, সেটা হচ্ছে তৎ অর্থাৎ তার, পুরুষ সমান সমান তৎপুরুষ। এখানে এই তারের র সম্বন্ধ পদের র বা এর বিভক্তি এখানে লুপ্ত হয়েছে, লোপ পায়, সমাস সমস্ত পদ বা সমাসবদ্ধ পদে লোপ হয়, সেই কারণে এটাকে বলা যায় সম্বন্ধ তৎপুরুষ। এখানে সম্বন্ধ তৎপুরুষ সম্পর্কে আলোচনার বিষয় এই মুহূর্তে নয়, এখন আমাদের জানা প্রয়োজন প্রথম যে তৎপুরুষ সমাসটা কি। তো শুরু করা যাক তৎপুরুষ সমাস সম্পর্কে। তৎপুরুষ সমাস হচ্ছে যে সমাসে পূর্বপদে থাকা কারক ও অকারক বিভক্তি এবং অনুসর্গ সমস্ত পদে বা সমাসবদ্ধ পদে লোপ পায় এবং সেই সঙ্গে পরপদের অর্থটি প্রাধান্য পায়, তাকে তৎপুরুষ সমাস বলে। আরেকবার বলি, যে সমাসে পূর্বপদে থাকা কারক ও অকারক বিভক্তি এবং অনুসর্গ যদি থাকে সেটা সমস্ত পদে বা সমাসবদ্ধ পদে লোপ পায় এবং পরপদের অর্থ প্রাধান্য পায়। আমরা আগেই জেনেছিলাম যে দ্বন্দ্ব সমাসের বলবার ক্ষেত্রে পূর্বপদ ও পরপদ দুটো পদই সমানভাবে প্রাধান্য পেত, কিন্তু এই মানে এই তৎপুরুষ সমাসের ক্ষেত্রে পূর্বপদ পরপদ সমানভাবে প্রাধান্য পায় না, এখানে কিন্তু পরপদের অর্থই প্রাধান্য পায়। এবং কিভাবে সেটা প্রাধান্য পাচ্ছে এবং এই এই সংজ্ঞার মধ্য দিয়ে, এই সংজ্ঞা যেটা পড়লাম আমরা, এর মধ্যে কতটা সত্যতা রয়েছে আমরা উদাহরণের সাহায্যে দেখব। তাহলে যে সমাসে পূর্বপদ, আগেই বলেছিলাম যে একটা সমাসের অঙ্গ যেটা বলেছিলাম, পূর্বপদ পরপদ সমসমান পদ, সমস্ত পদ বা সমাসবদ্ধ পদ আর ব্যাসবাক্য বা বিগ্রহ বাক্য সম্পর্কে পরিপূর্ণ একটা কনসেপ্ট জানা প্রয়োজন। যদি আমরা সমাসমান পদ না জানি, যদি আমরা সমস্ত পদ বা সমাসবদ্ধ পদ না জানি, যদি আমরা ব্যাসবাক্য বা বিগ্রহ বাক্য না জানি, যদি আমরা পূর্বপদ বা পরপদ না জানি, তাহলে কোনো <clears throat> সমাস করবার ক্ষেত্রে যে যে শ্রেণীবিভাগ সম্পর্কে আমরা এই ক্লাসে আলোচনা করছি এগুলো কোনো কিছুই আমরা বুঝতে পারবো না। সুতরাং সমাসের অঙ্গ এই যে ক্লাসটা খুব ইম্পর্টেন্ট সমাস করবার ক্ষেত্রে, সমাস চিনবার ক্ষেত্রে। তো ফিরে আসি ফিরে আসি তৎপুরুষ সমাসে। যে সমাসে পূর্বপদে থাকা কারক ও অকারক বিভক্তি এবং অনুসর্গ সমস্ত পদে বা সমাসবদ্ধ লোপ পায় পদে লোপ পায় এবং পরপদের অর্থ প্রাধান্য পায়, তাকে বলছে তৎপুরুষ সমাস। আমরা উদাহরণের সাহায্যে দেখব। এখানে লাঠি দ্বারা খেলা দেওয়া রয়েছে, সমান সমান লাঠি খেলা। আমরা জানি যে যে পদ যে যে পদে সমাস হয় তাদের প্রত্যেকটাই সমসমান পদে সমসমান পদ বলে। তা পূর্বপদ আর পরপদে দুটোই তো সমসমান পদ। তো এখানে বলছে যে সমাসে, উদাহরণ আমরা সংজ্ঞার সংজ্ঞার সঙ্গে সংযোগ করে দেখব, যে সমাসে পূর্বপদে থাকা কারক ও অকারকের যে বিভক্তি থাকে অথবা অনুসর্গ থাকে সেটা কিন্তু সমস্ত পদ বা সমাসবদ্ধ পদে লোপ পায়। তো এখানে তো এটা সমসমান পদ, এই দুটো তো সমসমান পদ, এই দুটো কি সমসমান পদ, এই দুটো হচ্ছে সমসমান পদ, সমসমান পদ, এই দুটো সমসমান পদ। আর প্রথমে একটা হচ্ছে পূর্বপদ, এটা হচ্ছে পূর্বপদ, এটা হচ্ছে পরপদ, আর এটা হচ্ছে সমস্ত পদ। এটা কি পদ? সমস্ত পদ। তো আমরা আগে জেনেছি যে যে সমাসে পূর্বপদে থাকা কারক অথবা অকারকের যদি বিভক্তি থাকে তাহলে সেটা লোপ, অথবা অনুসর্গ থাকে তাহলে সেটা লোপ পাবে। এখানে পূর্বপদে থাকা, এখানে পূর্বপদে কিছু নেই, কিন্তু দ্বারা অনুসর্গ রয়েছে। এখানে দ্বারা অনুসর্গ, দ্বারাটা কি? দ্বারা হচ্ছে দ্বারা হচ্ছে অনুসর্গ। দ্বারা কি? এই দ্বারা হচ্ছে অনুসর্গ। তো দ্বারা হচ্ছে অনুসর্গ। আর তাহলে যে সমাসে পূর্বপদে থাকা কারক অকারকের বিভক্তি থাকতে পারে অথবা অনুসর্গ যদি থাকে তাহলে সেটা সমস্ত পদ বা সমাসবদ্ধ পদে যখন আসবে তখন সেই বিভক্তি অথবা অনুসর্গ পুরোপুরি লোপ পেয়ে যায়। এখানে লাঠি দ্বারা খেলা, এখানে কিন্তু সেই দ্বারা যে অনুসর্গটা রয়েছে যখন সমস্ত পদে সমস্ত পদে বা সমাসবদ্ধ পদে, এটা এটাকে সমস্ত পদ বা সমাসবদ্ধ পদ বলা হয়। যখন এখান থেকে এই অনুসর্গটা যখন সমস্ত পদ বা সমাসবদ্ধ পদে আমরা নিয়ে আসছি তখন কিন্তু সেই কারক বা অকারকের বিভক্তি পুরোপুরিভাবে লোপ পেয়ে যাচ্ছে, এখানে নেই। এবং যদি আমরা ভালো করে দেখি এই লাঠি দ্বারা খেলা, লাঠি খেলা, এখানে কিন্তু পূর্বপদ লাঠির থেকে খেলা পরপদের অর্থ প্রাধান্য পাচ্ছে। খেলাটা ইম্পর্টেন্ট, লাঠি খেলা, তাহলে লাঠি হচ্ছে পূর্বপদ, খেলা হচ্ছে পরপদ, কিন্তু খেলার যে পরপদ তার অর্থটাই প্রাধান্য পাচ্ছে, লাঠির অতটা প্রাধান্য পাচ্ছে না। আরেকবার বলি, এখানে যে সংজ্ঞাটা বললো তৎপুরুষ সমাসে, যে যে সমাসের সমাসে পূর্বপদে থাকা কারক বা অকারকের যদি বিভক্তি এবং অনুসর্গ থাকে, যে সমাসে পূর্বপদে থাকা কারক বা অকারকের যদি কোনো বিভক্তি অথবা অনুসর্গ থাকে তাহলে যখন সমস্ত পদ বা সমাসবদ্ধ পদে আমরা নিয়ে আসবো তখন কিন্তু সেই অনুসর্গ লোপ পেয়ে যায়, এখানে আর নেই। এবং পরপদের অর্থ প্রাধান্য পায়, পূর্বপদের থেকে পরপদের প্রাধান্য প্রাধান্য, পরপদ, এই পরপদ পরপদের অর্থ প্রাধান্য পাচ্ছে, অর্থাৎ লাঠি খেলা, খেলাকে বেশি প্রাধান্য দেওয়া হচ্ছে, তাকে বলছে তৎপুরুষ সমাস। আমরা যদি এটাকে আমরা পরবর্তী উদাহরণও দেখি, কাপড়কে কাচা, এই কাপড় হচ্ছে কাপড় হচ্ছে পূর্বপদ, কাঁচা হচ্ছে পরপদ। এই পূর্বপদ পরপদ দুটো সমান সমান পদ দুটো, এটা পরপদ। এখানে কে হচ্ছে বিভক্তি, কে হচ্ছে বিভক্তি। তো আগেই বলেছে যে যে সমাসে পূর্বপদে পূর্বপদে থাকা কারক বা অকারকের যদি বিভক্তি থাকে তাহলে সমস্ত পদে বা সমাসবদ্ধ পদে যখন আসবে তখন সেই বিভক্তি বা অনুসর্গ লোপ পেয়ে যায়, লোপ পাবে এবং পরপদের অর্থ প্রাধান্য পাচ্ছে। কাপড়কে কাঁচা, কাপড় কাঁচা, এই কাঁচাটা এখানে প্রাধান্য পাচ্ছে, সেই জন্য এগুলো হয়ে যাবে তৎপুরুষ সমাস। একই রকম বাসনকে মাজা, বাসন হচ্ছে পূর্বপদ, বাসন পূর্বপদ, মাজা পরপদ, কি হচ্ছে বিভক্তি, আর এটা হচ্ছে সমস্ত পদ, সমস্ত পদ। তো এখানে যে সমাসে পূর্বপদে থাকা বিভক্তি অথবা অনুসর্গ লোপ পায় সমস্ত পদ বা সমাসবদ্ধ পদে এসে এবং পরপদের অর্থ প্রাধান্য পায়, পরপদের অর্থ পরপদের অর্থই প্রাধান্য পায়, তাকে বলছে তৎপুরুষ সমাস। আর তাহলে সমাসের পূর্বপদে থাকা কারক যদি থাকে, অকারক বা বিভক্তি থাকে যদি, অথবা অনুসর্গ থাকে, তাহলে সেটা যখন সমস্ত পদ বা সমাসবদ্ধ পদে আমরা নিয়ে আসব, এই সমস্ত পদ বা সমাসবদ্ধ পদ যখন আমরা নিয়ে আসবো তখন প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু ওই বিভক্তি অনুসর্গগুলো লোপ পেয়ে যাবে। তো আশা করি তৎপুরুষ সমাস সম্পর্কে আমাদের যে কনসেপ্ট বা ধারণা ছিল, মানে জানা প্রয়োজন, সেটা সম্পর্কে আমরা আমাদের ধারণা পরিষ্কার করতে পেরেছি। এবার আমরা চলে যাব এই তৎপুরুষ সমাসের শ্রেণী বিভাগ সম্পর্কে।